এই যে এত সুন্দর একটা মাছ দেখা যাচ্ছে, এই মাছটা কিন্তু আমার বড় ছেলে বড়শি দিয়ে ধরেছে। নিজেদের পুকুর থেকে মাছ ধরার মজাই আলাদা। তো আমার বড় ছেলে মাছ ধরতে খুবই পছন্দ করে। সে মাছ ধরতে পছন্দ করে, কিন্তু খেতে পছন্দ করে না। তো এই মাছটা আমার ছেলে নিজে হাতে বড়শি দিয়ে ধরেছে। তো ভাবলাম এত বড় মাছটা ছেলে আমার ধরেছে, কিন্তু সে খাবে না, তাহলে তো আর হয় না। তো এই কারণেই মাছটাকে আমি রসুন মরিচ করে নিচ্ছি। রসুন মরিচের মাছ আমার ছেলে খেতে আবার খুবই পছন্দ করে। এর আগেও আমি একটা ভিডিওতে রসুন মরিচ করে মাছ রান্না দেখিয়েছি। আগের ভিডিওতে যেভাবে রসুন মরিচ করেছিলাম সেম ওইভাবেই আবারও আমি এই মাছটাকে রসুন মরিচ করে নেব। ভর্তা খেতে আমার খুবই ভালো লাগে। আমার ছেলেও মরিচ ভর্তাটা খুবই পছন্দ করে। শুটকি ভর্তা, মরিচ ভর্তা আমার মতোই সেম আমার ছেলে এই ভর্তা খুবই পছন্দ করে। রসুন মরিচ করে মাছ রান্নাটা আমরা সবাই খুব পছন্দ করি। তো মাঝে মধ্যেই আমি রসুন মরিচ করে মাছ করি। আমার ছেলে আবার মাছ খেতে পছন্দ করে না। তো মাঝে মধ্যেই রসুন মরিচ করার কারণ আমার ছেলেকেও যেন একটু মাছ খাওয়ানো যায়। তো আমার ছেলে যখন এই মাছটা ধরে নিয়ে আসলো, মাছটা দেখে আমরা সবাই অবাক, এত বড় মাছ ধরে নিয়ে আসলো। প্রায় সময়ই মাছ ধরে নিয়ে আসে তেলাপিয়া, ছোট ছোট তেলাপিয়া। এবার এত বড় একটা নলা মাছ ধরে নিয়ে আসলো। তো ছেলের হাতের ধরা মাছ, নিজেদের পুকুরের মাছ, সব মিলিয়েই ব্যাপারটা কিন্তু খুবই অসাধারণ। তো মাছটা খেতে খুবই ভালো লাগলো, বিশেষ করে আমার ছেলের হাতের ধরা মাছ, তাই একটু বেশিই ভালো লেগেছে। মাছগুলো রসুন মরিচের রান্না হয়ে গেছে, এক এক করে তুলে নিচ্ছি। কেমন হয়েছে বন্ধুরা সবাই জানাবেন। আল্লাহ হাফেজ।